টানা কয়েকদিনের প্রবল বর্ষণে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের আনগুনা গ্রামের অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত প্রধান রাস্তা সম্পূর্ণভাবে জলের তলায় চলে গেছে। রাস্তার চেহারা এখন কার্যত খালবিলের মতো। জনজীবন একেবারে বিপর্যস্ত। এলাকার মানুষজন গামছা ভেদে এক গলা জল পেরিয়ে রেশন এবং প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যেতে বাধ্য হচ্ছেন।
এখন এই তো সপ্তাহখানা চলছে এখন।
মানে এইভাবেই যাতায়াত করছেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে যাতায়াত করছি।
জল কি কালকের তুলনায় আজ বেড়েছে?
হ্যাঁ, বেড়েছে জল।
কতটা ওইখানে কতটা?
এক বুক, একবার এক গলা টুটি সেই জল।
এই যে জল পেরিয়ে যাতায়াত করে স্কু- বাচ্চারা যে স্কুলে যেতে পারছে?
না না না, সব বন্ধ।
মাথায় কি রয়েছে?
মাথায় এই যে মুড়ি, এই দোকানদানি নিয়ে যাচ্ছি, ছেলে বউ খাবে সব।
কতগুলো পরিবার আছে এখানে?
অনেক পরিবার। হ্যাঁ।
আনগুনা গ্রামের দাসপাড়ার দেড়শোরও বেশি পরিবার চরম দুর্ভোগে রয়েছেন। ঘর থেকে বের হওয়া দুঃসাধ্য হয়ে উঠেছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে পড়ুয়ারা। আনগুনা বিএম হাই স্কুলে উপস্থিতির হার নেই বললেই চলে। প্রায় নব্বই শতাংশ পড়ুয়ায় জলবন্দী হয়ে স্কুলে পৌঁছাতে পারছে না। এমন পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ মধ্যশিক্ষা পর্ষদের একটি নির্ধারিত পরীক্ষা স্থগিত রাখতে বাধ্য হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই সমস্যার মূলে রয়েছে দেবখালের সংস্কারের ঘাটতি ও দীর্ঘদিন ধরে অশোকতলা থেকে দাসপাড়া পর্যন্ত রাস্তা উঁচু না হওয়া। বছরের পর বছর ধরে একই দৃশ্য, অথচ মেলে না কোনো স্থায়ী সমাধান।
আমাদের আজকে পয়লা আগস্ট থেকে দ্বিতীয় একক অভীক্ষা, যেটা মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী পয়লা আগস্ট থেকে শুরু হওয়ার কথা, আমরা সপ্তাহখানেক আগে ছাত্রছাত্রীদের সে পরীক্ষার সূচিও দিয়েছি, কিন্তু এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রী উপস্থিত আর আমরা দু তিন দিন ধরে কমতে দেখি। এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি।
এটা কোন school?
Anguna Bhudev Memorial High School.
Sir, আপনার নাম?
Prabir Kumar Das, T I C Anguna Bhudev Memorial High School.
Raina সমষ্টি উন্নয়ন আধিকারিক অজয় কুমার দণ্ডপাত বলেন, টানা বৃষ্টিতে বিভিন্ন এলাকার জল এই পথে বয়ে চলে যাচ্ছে। জলের তলায় থাকা রাস্তা আপাতত ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। তিনি আশ্বাস দেন, বৃষ্টি কমলে পরিস্থিতি স্বাভাবিক হলে রাস্তাটি দ্রুত মেরামতের ব্যবস্থা নেওয়া হবে এবং আগামীতে এলাকাবাসীর যাতে আর সমস্যা না হয় সেই পরিকল্পনাও গ্রহণ করা হবে। তবে স্থানীয়দের প্রশ্ন, প্রতি বছরের এই জল যন্ত্রণা থেকে মুক্তি আদৌ কখনো মিলবে তো?
হ্যাঁ, ওই যে রাস্তাটার কথা আপনি বলছেন, ওই রাস্তাটা অ্যাকচুয়ালি মুগুরা জিপি দিয়ে সারা জলটা ভাঙে তো রায়না ব্লকের প্লাস হচ্ছে পাশের খণ্ডঘোষ ব্লকের জলগুলো আমাদের দেবখালের থ্রু দিয়ে মুগরা জিপি দিয়েই ভাঙে।
হুম। হুম।
ফলে রাস্তার জলের খুব প্রেশারও রয়েছে, প্লাস এই কয়েকদিন প্রচুর হেভি রেনফলের কারণে রাস্তাটা একটু ইনান্ডেটেড হয়েছে।
হুম।
আমরা ওখানে দেখে দেখছি, সমস্ত ডিপার্টমেন্টকেই আমি বলেছি, আমাদের ডিপার্টমেন্টগুলো আছে, জেলা বা সাব ডিভিশনের যে ডিপার্টমেন্টগুলো দেখেন, প্রত্যেকে ওখানে গেছে যাতে করে ওটাকে জলটা ক্লিয়ার করা যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু জলটা ওটা ওই জলটা পুরো ভাঙবে জামালপুর ব্লকের ওই থ্রু দিয়ে ওটা ইসে পড়বে, নদীতে পড়বে।
হুম।
তো একটু জলের প্রেশারটা রয়েছে, তো এবার বৃষ্টিটা একটু কম হলে জলের ইটা প্রেশারটা কমে গেলে রাস্তাটা আশা করি ই হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আমরা কিছু যদি রিপেয়ারিং করা হয় রাস্তাটা রিপেয়ারিং করে দেবো। আপাতত সমস্ত লোকজনের চলাচল ওখান দিয়ে আমরা বন্ধ রেখেছি, যাতে করে Alternate alternate route use করে কাজ করে, মানে যা যাতায়াত করে, কিন্তু ওই জায়গায় এখন বন্ধ থাকবে যাতায়াত।
ওকে স্যার, ধন্যবাদ sir.
যত যেহেতু জলের ফোর্সটা রয়েছে, বাচ্চারা আছে, স্কুল স্টুডেন্ট, স্কুলকেও ইনফর্ম করে দেওয়া আছে যাতে করে স্কুলের পরীক্ষার শিডিউলটা যাতে চেঞ্জ করে দিতে পারে, যেহেতু এটা স্কুলের নিজস্ব জুরিসডিকশনেই রয়েছে এক্সামটা, ওরা শিডিউলটাকে রিশিডিউল করে দিতে।
একদমই, একদম। একদম।
আসল কথা হচ্ছে স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল, তারা পারাপার হতে পারছে না। তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয়।
মানে প্রতিবারই কি এরকম জল তো?
প্রত্যেকবারই হয়। আমাদের এই মানে দুর্যোগ, আমরা এই অশান্তিতে ভুগছি, আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না।
কি নাম আপনার?
রাধাকান্ত দাস, আনগোনা,
কোথায় বাড়ি? কতটা জল পেরিয়ে আসতে হচ্ছে?
এক গলা।
কতগুলো পরিবার আছে এখানে?
প্রায় দেড় দুশো পরিবার আছে।
কোনো দিকই যাওয়ার রাস্তা নেই?
না,
এই যে যাওয়ার রাস্তা, মেন রাস্তা এটাই কি?
এইটাই মেন রাস্তা। আমরা সেই রসগোল্লার মতো ভাসছি এখানে।